আওয়ামী লীগ রাজনৈতিক দল হিসেবে ভাবমূর্তি ও নেতৃত্ব সংকটের মুখোমুখি। এ অবস্থায় শেখ হাসিনা ছাড়া দল পুনর্গঠন চ্যালেঞ্জিং। এমনকি আওয়ামী লীগ ভেঙে অন্য দল গঠন হতে পারে। এদিকে আন্দোলনের ঘোষণা দেওয়ার পর রাজনৈতিক অঙ্গনে সৃষ্টি হয়েছে মিশ্র প্রতিক্রিয়া। কর্মসূচি সফল করতে না পারলে দল আরও বিপদে পড়ে যাবে বলে মনে করেন তৃণমূলের নেতাকর্মীরা। সোমবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের অধ্যাপক ও রাজনৈতিক বিশ্লেষক আল মাসুদ হাসানুজ্জামান বলেছেন, ভাবমূর্তি ক্ষুণ্ণ ও নেতৃত্ব সংকটের মুখোমুখি আওয়ামী লীগ। এ অবস্থায় আওয়ামী লীগে অভ্যন্তরীণ বিভাজন দেখা দিতে পারে। তিনি বলেন, হাসিনা নির্বাসন বা প্রত্যাবর্তনের সাথে অপরিচিত নন, তবে এবারের প্রত্যাবর্তন অনেক কঠিন হয়ে যাবে। উনিশশো পঁচাত্তর সালের পনেরো আগস্ট শেখ মুজিবুর রহমান ও তার পরিবারের বেশিরভাগ সদস্যকে হত্যার পর তার মেয়ে শেখ হাসিনা বেশ কয়েক বছর ভারতে ছিলেন। এরপর উনিশশো একাশি সালে তিনি আওয়ামী লীগকে নেতৃত্ব দেওয়ার জন্য Bangladesh এ ফিরে আসেন। শেখ মুজিবুর রহমানের নিহত হওয়ার পর দল পুনর্গঠন করতে এবং ক্ষমতায় ফিরে আসতে তার সময় লেগেছিল একুশ বছর। হাসানুজ্জামান বলেন, তবে এবারের পরিস্থিতি ভিন্ন। সেনা সমর্থিত রক্তাক্ত ছাত্র অভ্যুত্থানের মুখে দেশ ছাড়তে বাধ্য হন শেখ হাসিনা। এতে তার ভাবমূর্তি মারাত্মকভাবে ক্ষুণ্ণ হয়। তিনি বলেন, দেশের অন্য দুটি প্রধান রাজনৈতিক শক্তি বিএনপি ও জামায়াত উভয়ই বলেছে যে তারা চায় গত জুলাই আগস্টে ছাত্র জনতা হত্যার সাথে জড়িত আওয়ামী লীগের নেতাকর্মীদের বিচারের মুখোমুখি করা হোক। তারা এ যুক্তিও দিয়েছে যে আওয়ামী লীগের ভাগ্য দেশের জনগণই নির্ধারণ করবে। তবে হাসিনাকে অপসারণের প্রচারণার নেতৃত্বদানকারী ছাত্র আন্দোলন আওয়ামী লীগের বিষয়ে আপোষহীন অবস্থান নিয়েছে। পঁচিশ জানুয়ারি এক পথসভায় অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা ও ছাত্র আন্দোলনের একজন গুরুত্বপূর্ণ নেতা মাহফুজ আলমের কথায় বিষয়টি আরও পরিষ্কার হয়ে যায়। উপদেষ্টা মাহফুজ আলম বলেন, আওয়ামী লীগকে পরবর্তী নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়া হবে না। দু হাজার ছাব্বিশ সালের প্রথম দিকে নির্বাচন অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। উপদেষ্টা মাহফুজ আরও বলেন, আমাদের লক্ষ্য হল সংস্কার বাস্তবায়নের পাশাপাশি খুন, গুম ও ধর্ষণের সাথে জড়িত ব্যক্তিদের বিচার করা, একই সাথে Bangladesh পন্থী সকল রাজনৈতিক দলের অংশগ্রহণে সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করা। এ বিষয়ে হাসানুজ্জামান বলেন, আওয়ামী লীগের দৃষ্টিকোণ থেকে নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারে তাহলে দলটির রাজনীতিতে ফিরে আসার একটি ভিত্তি তৈরি করবে। তিনি আরও বলেন, তবে নেতৃত্ব, সংগঠন ও তৃণমূল পর্যায়ের সংযোগের মাধ্যমে জনসাধারণের আস্থা পুনর্নির্মাণ করতে না পারলে আওয়ামী লীগের জন্য রাজনৈতিক পুনরুজ্জীবন খুবই কঠিন। আলী রিয়াজ আল জাজিরাকে বলেন, শেখ হাসিনা সহ জুলাই আন্দোলনের সময় নৃশংসতার জন্য সরাসরি দায়ীদের বিচারের মুখোমুখি হতে হবে। এই শর্তগুলো পূরণ হলেই তাদের প্রত্যাবর্তনের বিষয়ে যে কোনো আলোচনা হতে পারে। ইউনূসের নেতৃত্বাধীন একটি সরকারি কমিশনের ভাইস চেয়ারম্যানেরও দায়িত্বে রয়েছেন আলী রিয়াজ। তাকে প্রস্তাবিত সংস্কারের একটি ধারাবাহিক বিষয়ে ঐক্যমত্য তৈরির দায়িত্ব দেওয়া হয়েছে।
আল জাজিরায় প্রকাশিত After the Bloodshed can Bangladesh's Awami League resurrect itself শীর্ষক প্রতিবেদনে আরও বলা হয়, যখন দু হাজার চব্বিশ সালের ষোলো জুলাই ছাত্র আন্দোলনে পুলিশের গুলিতে রংপুরে নিহত হন আবু সাইদ, তখনও আওয়ামী লীগের অনেক নেতা ঠান্ডা মেজাজে আরাম করছিলেন। তাদের কাউকে কাউকে তার অফিসে কোনো স্থানীয় কবির কবিতা পাঠ করে শোনাচ্ছিলেন। আবৃত্তি শেষে তিনি বলে ওঠেন, ওয়ান্ডারফুল। এদিকে আওয়ামী লীগের ভেতর জবাবদিহিতার অভাব থাকাকে কড়া সমালোচনা করেছেন Bangladesh এর প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের ছেলে ও সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তানজিম আহমেদ সোহেল তাজ। তিনি বলেন, অবিচার, নিষ্পেষণ, দুর্নীতি, কোটি কোটি টাকা লুট ও পাচারের কারণে Bangladesh এর জনগণের কাছে অবশ্যই ক্ষমা চাইতে হবে আওয়ামী লীগকে। এক টেলিভিশন সাক্ষাৎকারে তিনি বলেছেন, এখনও আমি তাদের দেখিনি আত্মোপলব্ধি, আত্মসমালোচনা অথবা দোষ স্বীকার করতে। এমন খবর প্রকাশ করেছে Al Jazeera. V O D Bangla news desk.